السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء. آمنت بالله. আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমার সংক্ষিপ্ত এই আলোচনায় আপনাদের প্রত্যেককেই অভিনন্দন, প্রত্যেককে মুবারকবাদ জানাচ্ছি। আজকে আমি আমার মনের ভাব প্রকাশার্থে দুটি কথা আপনাদের সামনে বলতে চাই। আমরা গত প্রায় দেড় যুগ যাবৎ এখনও কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি, অনেক সময় কোরআনের মাহফিলগুলোতে, তফসির মাহফিল বা বড় বড় প্রোগ্রামগুলোতে ওলামা একরাম থেকে আমরা যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছি, আগে থেকেই ওলামা একরামদেরকে রাজনীতি না করানোর বা রাজনীতি না করার জন্য সবক শুনিয়ে দেওয়া হয়। এবং কোনো কোনো জায়গায় তো ন্যাক্কারজনক দৃশ্য আমরা দেখতে পাচ্ছি বা দেখতে পেয়েছি। সেটি হলো, যখন কোনো একজন আলেমে দ্বীন কথা বলছেন, কোরআনে কারীমের কোনো একটি আয়াতে কারিমা, ইতিহাসমূলক কোনো একটা আয়াতে কারিমা অথবা অতীতের কোনো জালিমের চরিত্র বর্ণনা করতে গিয়ে বর্তমান সময়ের চলমান জালিমদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য, জাতিকে চিনিয়ে দেওয়ার জন্য এই উদাহরণগুলো, এই শিক্ষাগুলো যখন তুলে ধরছেন, একে একে যখন কোনো জালিমের নাম চলে আসছে, তখন তাদের দোসরেরা, তাদের চেলাচামুন্ডারা, তারা আলেম ওলামাদের সঙ্গে খারাপ আচরণ করছেন, অসহনীয় আচরণ করছেন। তাদেরকে বলছেন, রাজনীতির কথা বলবেন না, কোরআনের কথা বলুন। আমি বলতে চাই, আপনারা বলুন, রাজনীতি মানে কি? যদি মনে করেন রাজনীতি মানে হলো রাজার নীতি, তাহলে আমি বলবো, আপনি বলুন, আপনি যদি মুসলিম হয়ে থাকেন, আপনার বুকে হাত দিয়ে বলুন, প্রকৃতপক্ষে রাজা কে? রাজাধিরাজ কে? তিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। তিনি হচ্ছেন রাজাধিরাজ, তিনি যাকে ইচ্ছে তাকে ক্ষমতা দেন। আজকে আপনি একটু ক্ষমতা পেয়ে, রাজার কাছ থেকে ভিক্ষা নিয়ে আপনি একটু ক্ষমতা পেয়েছেন, আর সেই ক্ষমতার গরমে আপনি আলেমদের সঙ্গে খারাপ আচরণ করছেন। আল্লাহ বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সমস্ত রাজত্ব আর কর্তৃত্ব একমাত্র রাজাধিরাজ মহান আল্লাহ রাব্বুল আলামিনের। আর এই কোরআনে কারিম হচ্ছে তারই বাণী। তাহলে রাজনীতি করতে নিষেধ করছেন মানে কি রাজার নীতি আপনি আলোচনা করতে নিষেধ করছেন? আপনি যদি বলেন না, এটি নয়, রাজনীতি মানে হচ্ছে নীতির রাজা, তাহলে আমি বলবো, রাজার বক্তব্য যদি নীতির রাজা না হয়, তাহলে কার বক্তব্য নীতির রাজা হতে পারে? কোরআনে কারিম যে নীতি নির্ধারণ করে দিয়েছে, গোটা পৃথিবীতে কোনো শাসক, কোনো দল, মত, অন্য কোনো একটি আল্লাহ রাব্বুল আলামিনের চেয়ে উত্তম, আল্লাহ রাব্বুল আলামিনের চেয়ে শ্রেষ্ঠ কোনো নীতি কেউ দিতে পারে না। কারণ তিনি হচ্ছেন আমাদের স্রষ্টা, তিনি আমাদের দ্রষ্টা, তিনি আমাদের রব। এবারে আসুন যে হুজুর, আপনারা কেন রাজনীতি করবেন? হ্যাঁ, আমি আমার ভাষায় বলি, আপনারা যে রাজনীতি করেন সেটার অর্থ হচ্ছে, রাজনীতি মানে হলো মিথ্যের রাজ। যে মিথ্যায় পারদর্শী তার নীতি হলো রাজনীতি। যদি এটা মনে করেন তাহলে আমি বলবো হ্যাঁ, ওলামা একরাম এ রাজনীতি কখনোই করে না। ওলামা একরাম কথা বলতে গিয়ে কি হয়, যখন কোনো একটি ইতিহাসের আলোচনা আসে, কোনো আয়াতে কারিমায় কোনো জুলুমের, কোনো জালিমের আলোচনা আসে, সেই আলোচনা করতে গিয়ে ওলামা একরামগণ সেই জামানার জালিমের সাথে বর্তমান জালিমদের যে মিলগুলো রয়েছে সেগুলো বলে বলে হাতে ধরে ধরে জাতিকে, সাধারণ আপামর মুসলিম জনতাকে তারা বুঝিয়ে দেন, আর এটাকে আপনারা গায়ে নেন। আমি আপনাদেরকে বলতে চাই, হে আমার প্রিয় দিনী ভাই, আপনি ওই নেতার পিছে ঘুরছেন কেন? আবু জাহেলের আলোচনা করতে গেলে আবু জাহেলের চরিত্রের সঙ্গে যার চরিত্র মিলে যায়, আপনি ওই ব্যক্তির নেতৃত্বে রাজনীতি করছেন কেন মুসলিম হিসেবে? যার ব্যাপারে ফেরাউনের আলোচনা করতে গেলে, ফেরাউনের চরিত্র বর্ণনা করতে গিয়ে ফেরাউনের চরিত্রের সাথে যার চরিত্র মিলে যায়, আপনি এমন নেতার রাজনীতি, এমন নেতার পিছে আপনি ঘুরছেন কেন? মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন এর প্রিয় হাবিব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মারউ মাআ মান আহাব্বা, যার সঙ্গে যার মোহাব্বত তার সঙ্গেই তার কিয়ামত অনুষ্ঠিত হবে। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে জাতির অনুসরণ করবে কিয়ামতের ময়দানে তার সঙ্গেই, সেই জাতির সঙ্গেই তার হাশর নাশর হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই, সম্মানিত দিনী বোন, এবার আপনি চিন্তা করুন, আপনি যদি এমন নেতাকে রাজনৈতিক আদর্শ হিসেবে গ্রহণ করেন যার চরিত্র ফেরাউনের চরিত্রের সঙ্গে মিলে যায়, যার চরিত্র আবু জাহেলের সঙ্গে মিলে যায়, তাহলে নবীজির এই কথা অনুযায়ী কিয়ামতের দিন তাদের সঙ্গে আপনার হাশর নাশর হবে। কাজে আপনাদেরকে বলতে চাই, আসুন, ফিরে আসুন, এই ভুলগুলো থেকে ফিরে আসুন। উলামা একরামদেরকে শুধরানোর পূর্বে আসুন আমরা নিজেরা ইসলাহ হই, নিজেরা নিজেদেরকে সংশোধন করি। আসলে আমি আজ এ মুসলিম হিসেবে কার রাজনীতি আমি করতে পারি, কাকে আমি নেতা মানতে পারি, সেগুলো কোরআন থেকে শিখি। আমার মতে কোরআনকে পরিচালিত না করতে চেয়ে আমরা নিজেরাই কোরআনের নিয়মে, কোরআনে কারিমের হুকুম আহকাম মেনে কোরআন অনুযায়ী পরিচালিত হওয়ার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।